হ্যালো মিস্টার দত্তা,
বলিয়ে
আপনি আমাদের সঙ্গে বেইমানি করছেন, কেন করছেন আমি বুঝতে পারছি না, কেন করছেন?
সবই গায়ত্রী দেবীর নির্দেশ আছে। আর এখন মার্কেটে যে সিচুয়েশন আছে, জমিন একটা শাড়ি এবং শাড়ির মা যেসব শাড়ি বানাচ্ছে তার ডিমান্ড প্রচুর আছে। আর সেই সব শাড়ি থেকে বেছে নিয়েই আমরা এই প্রোগ্রামটা করছি। হ্যাঁ, আর তার জন্য একজন শো স্টপার আমি নিয়ে আসছি, নাম হচ্ছে আলিজা, ফেমাস মডেল।
কে? আলিজা আসছে?
হ্যাঁ আসছে।
কে ম্যানেজ করলো?
কে আবার ম্যানেজ করবে? এই ডাক্তার যখন আছে তখন আমি ম্যানেজ করেছি। ओ आप सोचिए मत। अरे क्या क्या कहते हैं जत्ता ना, क्या क्या कहते हैं जत्रा, अब वो कर लीजिए ना।
দেখুন মিস্টার রাহুল দত্তা, আপনি আমাদের সঙ্গে বেইমানি করছেন, কিন্তু এত দিনের বিজনেস রিলেশনশিপটা।
अरे वो सब छोड़िए ना, छोड़िए, पहले दिल का रिलेशन होना चाहिए। ये शोलोक मेरा बेटी जैसी है, ठीक है, छोटा हूँ मैं।
এই শুনুন, হ্যালো হ্যালো, তার মানে সবই রেডি। আলিজা আসছে শো স্টপার হয়ে।
অনেক বড় শো, আপনি চিন্তা করবেন না, অনেক বড় শো। পার ইন্ডাস্ট্রির আঁচল মুখার্জি আর প্রিয়দর্শিনী মুখার্জিকে ছাপিয়ে যাবে এই শো। আপনি যান, তৈরি হয়ে নিন, কলা বউকে স্নান করাবেন, যান।
এই বুড়ো, কি হয়েছে?
এত গুনে গুনে 4টে দিন।
What is that mean ভাই?
এত গুনে গুনে 4টে দিন।
দূর বাবা, এ একেবারে মাথাটা গেছে বোধহয়। হ্যাঁ, আরে চারটে দিনটা কি
বলছি তো, এত গুনে গুনে 4টে দিন।
এ আবার খেয়ে নিয়েছে নিঘাত। সাত সকালে খাচ্ছে, এ যে মঞ্চে উঠে কি করবে কে জানে, কিসের পাঠ করবে। এ আবার পিতামহ ভীষ্ম থেকে না সিরাজউদ্দৌলার পাঠ করে বসে। আরে হচ্ছেটা কি? হ্যাঁ,
আরে বলছি তো, আর তো মাত্র 4-5টা দিন।
কি হয়েছে কি বলবো তো?
আমি বলছি তো, আর মাত্র 4-5টা দিন।
4-5টা দিন, 4-5টা দিন, কি হচ্ছেটা কি?
মাদুকা, মা দুর্গা শুনে চলে যাবে। মা, মা গো, ও মা, মা গো।
যা বাবা।
আরে এই বুড়োটা সাত সকালে মাতাল হয়ে ঘুরে বেড়াচ্ছে। নরক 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 নরক, এই নরকে আমি থাকতে পারবো না। আর আমি এখানে থেকে যাত্রা করবো আর তুমি প্রোগ্রাম করবে।
হ্যাঁ,
তাই হবে, তাই হবে। আমি যাত্রা করব।
আমি তৈরি হয়ে নিচ্ছি, বেরোবো এক্ষুনি।
এই পদুপিসি, চলো কলা বউ স্নান করতে হবে। সবাই আসো।
হ্যালো,
মামাজি, শুনতে পাচ্ছ আমার কথা?
হ্যাঁ বলো।
শোলক শহরে পৌঁছচ্ছে, বাট মামাজি now I am telling you, ও যেন এই গ্রামের গণ্ডিটা পেরোতে না পারে। মেরে দাও ওকে মামাজি, মেরে দাও ওকে। কালকে আমার জীবনের সব থেকে বড় অপমানের দিন হতে চলেছে মামাজি। পার ইন্ডাস্ট্রিজের এত বড় একটা শো, সবাই সেটা দেখবে, বাট এটাও দেখবে যে এই আঁচল নেই সেখানে মামাজি। তাই কথাটা যেন মাথায় থাকে, ও যেন এই গ্রামের গন্ডি না পেরোতে পারে। আমি তোমায় বলছি মামাজি, ও যেন ওই শহরে না ঢুকতে পারে, ও যেন ওই শহরে না ঢুকতে পারে।
পারবে না, তুমি একদম চিন্তা করো না। শোলক শহরে ঢুকতে পারবে না, আমি ওকে ঢুকতে দেব না। হ্যাঁ, এত বড় একটা শো, এত বড় একটা শোয়ের ক্রিম ও খেয়ে যাবে, এটা হতে পারে না। নিপয়ে মারে দই, আমি এটা হতে দেব না। এই কোম্পানির এই পজিশন আমরা বানিয়েছি, আমরা। আর ও মাথার উপর বসে কিনা ছড়ি গড়াবে, এটা হতে দেব না। তুমি একদম চিন্তা করো না, একদম চিন্তা করো না।
কি হলো, কাগজগুলো ফেললে কেন?
পড়েছো এগুলো? এই ম্যাগাজিনটা পড়েছো? মহিলাদের ম্যাগাজিন, সম্পূর্ণ মহিলাদের ম্যাগাজিন পড়েছো?
না, পড়িনি।
তাহলে পড়ো, পাতা উল্টে উল্টে বইটা দেখো। 43 নম্বর পাতাটা দেখো কিন্তু, সেখানে পার ইন্ডাস্ট্রির ব্র্যান্ডের ছবি বেরিয়েছে আদিত্য, আর তার সামনে একটা সুন্দর শাড়ি পরে হাত জোর করে শারদীয়ার অভিনন্দন জানাচ্ছে শোলক। সঙ্গে দু কলম লেখাও বেরিয়েছে, আর তাতে লেখা হয়েছে জমিনহাটার একজন মজুর কোথা থেকে জীবন শুরু করে আজ সাফল্যের চূড়ায় পৌঁছে গেছে পার ইন্ডাস্ট্রির মাথায়।
তাই নাকি? কই দেখি।
তোমার লজ্জা করছে না? একটুও লজ্জা করছে না আদিত্য? আজ যে আসনে তোমার মেয়ের বসে থাকার কথা ছিল সেখান থেকে তাকে টেনে হিঁচড়ে নামিয়ে দিয়ে এই মেয়েটাকে সেখানে বসাচ্ছ।
শুধু ওকে দোষ দিয়ে লাভ নেই, আমিও ছিলাম এর সাথে।
মম
হ্যাঁ, এটা আমার প্ল্যান, তাই শোলককে বা আদিত্যকে দোষ দিয়ে কোনো লাভ নেই। আমি চেয়েছিলাম একটা মেয়ের জীবনের সত্যি কাহিনী লিখতে, যে মেয়েটা আজ কোথা থেকে কোথায় উঠে এসেছে স্ট্রাগল করে।
কোথায় এসেছে? মম কোথায় এসেছে বলো? পার ইন্ডাস্ট্রির মাথায় এখনো কিন্তু আমি আছি, আঁচল আছে। বলো কোথায় আছে সে? আমি তোমায় দেখাচ্ছি, এই যে বইয়ের পাতায় হাত জোর করে শারদীয়ার অভিনন্দন জানাচ্ছে শোলক। আমরা না, এখানে আমার ছবি নেই, আঁচলেরও ছবি নেই, নিউজ পেপারেও তাই মম, শুধু শোলকের ছবি। অবশ্য হ্যাঁ, শাড়ির ছবি আছে, কিন্তু মম আমাদের ছবি নেই। কেন মম, কেন নেই? পার ইন্ডাস্ট্রিকে এখন মজুরদের নিয়ে, জমিন হাটার মজুরদের নিয়ে রূপকথার গল্প লিখছে নাকি?
চিৎকার করো না, আস্তে কথা বলো। ভুলে যেও না তুমি তোমার মামের সঙ্গে কথা বলছো।
আমি ভুলিনি মম।
শুধুমাত্র নিজেদের জায়গাটুকু নাকি বাঁচিয়ে রাখার জন্য। আমাদের সবটুকুনি কেড়ে নিও না মম, সেটা ঠিক হবে না, একদম ঠিক হবে না। তোমরা হয়তো খুব উল্লাসিত হবে, একটা লেবারকে নিচের থেকে তুলে নিয়ে এসে আমাদের মাথার ওপর বসিয়ে দিয়েছো ভেবে খুব খুশি হবে। আমাকে এইখান থেকে নামিয়ে দিয়ে বাড়িতে আট পৌরের শাড়ি পরিয়ে ঘরের বউ করে রেখে দিচ্ছ, বাড়ির কাজ করাচ্ছ, খুব খুশি হবে। আঁচলকে গ্রামে পাঠিয়ে দিয়েছো, গায়ের বধূ করে রেখে দিয়েছো। সেই আঁচল এখন গরুর দুধ দুইবে, ঘর পরিষ্কার করবে, গোবর দিয়ে নিকোবে, রান্না করবে। এটাই চেয়েছো? হ্যাঁ, খুশি হয়েছো? কিন্তু মম, সত্যি কথা বলো তো, এটাই কি আমাদের লাইফ? বলো মম, আমরা কি এই লাইফটা চেয়েছিলাম?
কিছু করার নেই প্রিয়দর্শিনী, সকলের চাওয়ার ওপর সবকিছু নির্ভর করে না। হ্যাঁ, শোলকের সঙ্গে যে অন্যায় তুমি এতদিন করেছো তার একটা প্রায়শ্চিত্ত হয়, আর সেই প্রায়শ্চিত্তটা এতদিন শুরু হয়ে গেছে, এটা মাথায় রেখো। আরেকটা কথা, অষ্টমীর দিন ওই বিরাট শোটা কিন্তু শোলক একাই অর্গানাইজ করবে। সেটা আমার শাশুড়ি মা, আমি এবং শোলক মিলে ঠিক করেছি। আর শাড়িও আমাদের সঙ্গে থাকবে। প্রিয়দর্শিনী, ও তোমার পুত্রবধূ, তোমার পুত্র ওকে ভালোবাসে, ও তোমার পুত্রকে ভালোবাসে। ওকে স্নেহ, মায়া, মমতা দিয়ে একটু কাছে টেনে নাও না, একটু কাছে টেনে নাও, তাতে ভালো হবে। সংসারটাকে স্বর্গ বানাও, নরক বানিও না, প্লিজ।
এক মিনিট আদিত্য, আদিত্য রাজ মুখার্জি, এক মিনিট। আমি আমার পজিশন ছাড়বো না, আমার পাওয়ার ছাড়বো না। আর তো কটা মাত্র মাসের ব্যাপার, এই কটা মাসের মধ্যে না আমি নিজেকে গুছিয়ে নেব, তুমি দেখে নিও। পার ইন্ডাস্ট্রির মাথায় আমরা ছিলাম, আমরাই থাকবো, আঁচল আর আমি। গায়ত্রী দেবী আমাদের আটকাতে পারবে না। And I mean it.
কি মনে হলো বলুন তো?
মনে হলো কিছু তো একটা ঘটাবেই, তবে সম্পত্তি আর অর্থের লোভ আছে তো, এক্ষুনি হয়তো কিছু করবে না, তবে সাবধানের তো মান নেই। তুমি শোলককে সেটা ভালো করে বলে দিও।
হ্যাঁ আমি আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এখান থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে সোজা ওখানে পৌঁছে যাব। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমি আসছি। হুম হুম, ঠিক আছে, রাখছি। হ্যাঁ ঠিক আছে।
ফিরে যা,
হ্যাঁ,
গ্রামে ফিরে যা, এই গ্রামের বাইরে পা রাখবি না শ্লোক।
তুই বলার কে?
ফিরে যা বললাম, না হলে মরবি।
তুই বলার কে? তোদের কে পাঠিয়েছে?
ফিরে যা, এ অনেক বড় খেলা, এ খেলার মধ্যে তুই ঢুকিস না। গ্রামে ফিরে যা।
আমি গ্রামে ফিরবো না।
ফিরবি না? এই ফিরবি না?
না।
ফিরে যা।
না,
এই পুজোয় তুই গ্রাম থেকে বেরোবি না,
বেরোবো আমি। আমি তো শহরে পৌঁছবই, যেভাবেই হোক পৌঁছবো,
তুই পৌঁছতে পারবি না।
পৌঁছবো।
এই!
হ্যালো,
अरे अरे कहाँ है तुम? ट्रेन पकड़ा है कि नहीं?
আসছি।
क्या हुआ, क्या हुआ तुम्हारा?
কিছু কিছু গুন্ডা আমাকে মারতে এসেছিল। আমি নিশ্চিত যে ওই প্রিয়দর্শিনী মুখার্জি আর আঁচল মুখার্জি ওরাই।
আমি আসছি, তুমি সুস্থ আছো তো? আমি লোক পাঠাবো?
না না, অনেক দেরি হয়ে যাবে। আমি আসছি, আমি আসছি।
হ্যালো, কি ও পড়ে আছে গ্রামে? পড়ে থাক, মরুক, মরে যাক, সার্থকেরই তো ভালো, ভাগ্যবানের বউ মরে।